এক শিশুকন্যার কান পরিষ্কার করতে গিয়ে ঠান্ডা জলের বদলে গরম জল ঢেলে দেওয়াকে কেন্দ্র করে অশান্তি হাসপাতালে। ঘটনার পর ডাক্তারবাবু গা ঢাকা দিয়েছেন বলে পরিবারের অভিযোগ। বিস্তারিত রিপোর্ট। কানে ব্যথার উপশম নিয়ে 4 বছরের এক শিশুকন্যাকে পরিবারের লোকেরা কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের আউটডোরের কর্তব্যরত চিকিৎসক তাকে চিকিৎসা করান। সেই সময় কান পরিষ্কারের নামে ডাক্তার কানে ঠান্ডা জল না দিয়ে ফুটন্ত গরম জল ঢেলে দেন। তারপর সেই শিশুকন্যাটি অসুস্থ হয়ে পড়ে। তারপরে সেই জুনিয়র ডাক্তার পালিয়ে যান বলে অভিযোগ করেন তার বাড়ির লোকেরা। উত্তর 24 পরগনার কাঁচরাপাড়ার বাসিন্দা কন্যা সন্তানের পরিবার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে ওই ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ জানায়। হাসপাতালের প্রিন্সিপাল অভিজিৎ মুখার্জির কাছে অভিযোগটি আসে। তিনি জানান, এই ধরনের ঘটনাটি পুনরায় যেন না হয় তার ব্যবস্থা নেবেন।
দুর্ভাগ্যজনক যেটা হয়ে গেছে, মানে ওটা গাফিলতি নয়, মানে ভুলবশত জলটাকে বুঝতে না পেরে ওটা ওনারা দিয়ে দিয়েছিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে ওটাকে রেকটিফাই করেছেন। আমার কাছেও ইয়ে এসেছিলেন, মানে বা ওনার যে ইয়ে এসেছিলেন, আমি বললাম কি হ্যাঁ, এটা হয়ে গেছে। আমরা ওর যেটা আছে, আমার সার্জারির ডাক্তার সঙ্গে সঙ্গে গেছে, ENT বড় ডাক্তারও আজকে যে আছেন সেও দেখেছেন, সব কিছু করেছেন। এখন আমরা ওনাকে অবজারভেশনে রেখেছি। MS সাহেব ওটাকে নিয়ে কথা বলেছেন, হয়তো ওকে ভর্তিও রাখতে পারে, ডেলি ড্রেসিং করবে, সব ওষুধপত্র আমাদের এখান থেকে ইয়ে দিয়েছে। এখন মোটামুটি বাচ্চাটা সুস্থ আছে। কিন্তু এখন এটা একটা মানে কথা হচ্ছে, যেহেতু আমাদের মানে যার হয়েছে তার বাবা তো নিশ্চয়ই একটা, আমারও যদি কেউ হয় তো নিশ্চয়ই একটা ইয়ে হবে। এটা মানে একটা টেকনিক্যাল এরার বলবো, এটা হয়ে গেছে। এটা আগে যেন না হয় তার জন্য আমরা সব গাইডলাইন্স আবার সবাইকে বলেছি কি খুব প্রিকশনারিভাবে সবাই যেন এই জিনিসটা করে, কেন কি সবারই সন্তান নিজের সন্তান ভেবেই চলা উচিত। আমিও এটা মনে করি পার্সোনালি। আর আমি খুবই দুঃখিত এর জন্য। আমি প্যারেন্টসদেরও বলেছি যে যেটা আছে সেটার জন্যে মানে কোনো মানে কথা বলে তো আর এটাকে ইয়ে করা যায় না। এটা তো একটা মা বাবার সন্তানের জন্য, মা বাবার জন্য সন্তান সব থেকে বড় হয়। যাই হোক, যেটা যতটা হয়ে গেছে আমি সেটা নিয়ে খুবই ইয়ে। আর আমাদের দিক থেকে যা ভালো ট্রিটমেন্ট যত যা করার আছে আমরা সব করব। ওনাদের কোনো রকম যদি ওষুধের বাইরে থেকেও দরকার হয়, আমরা হসপিটাল ওটাকে প্রকিউর করে দেবো।
এটা কি ডাক্তার?
না।